নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। আজকে আলোচনার বিষয় হলো, যদি তুমি মনের দিক থেকে খুব ভালোভাবে থাকতে চাও কিংবা মনের দিক থেকে তুমি খুব শান্তিতে থাকতে চাও, এই বিষয় নিয়ে আজকে আলোচনা। চলো আজকে আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, যার কাছে তোমার কষ্টের কোনো দাম নেই, তার কাছে নিজের কষ্টের কথা কখনো বলবে না, কারণ সে তোমার কষ্টটা বুঝবে না। জীবনে কারো কাছে অতিরিক্ত নির্ভরশীল হয়ে থেকো না, সেটা বাবা মাই হোক বা স্বামী স্ত্রী যেই হোক একজনের উপর, বা ছেলে মেয়ে যেই হোক যে কোনো একজনের উপর, কারোর কাছে কখনো নির্ভরশীল, অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়বে না, তাহলে অনেক কষ্ট আছে। যাদের কাছে তুমি শুধু অপশন হয়ে দাঁড়িয়ে আছো, তাদের কাছে গিয়ে বারবার নিজেকে কখনো ছোট করো না, কারণ তুমি তো তাদের কাছে একটা অপশন মাত্র, তোমার কথা তো কেউ শুনবেই না। যে একবার তোমার সাথে প্রতারণা করেছে, সে কিন্তু চাইবে বারবার প্রতারণা করতে। তাই এইরকম মানুষের কাছে কখনো বিশ্বাস করবে না। যারা তোমাকে ভালোবাসে তাদেরকে বেশি বেশি করে ভালোবাসো, তাদের প্রতি বেশি যত্ন নাও, তাদেরকে বেশি গুরুত্ব দাও। সবসময় নিজের কোনো গোপন কথা নিজের মধ্যেই লুকিয়ে রাখো, কখনো চেষ্টা করো না এইসব কথাগুলো অন্য কারোর কাছে বা জনে জনে গিয়ে বলা, কারণ এই প্রাইভেসিগুলোকে তোমাকে প্রাইভেসি হিসেবেই রাখতে হবে, তবেই তোমার মঙ্গল। যদি তুমি বলেছ তোমার গোপন কোনো কথা, খুব কোনো সংসারের কথা, কোনো পারিবারিক কথা যদি বলেছ, তোমাকে তোমার কথার দ্বারাই সেই দুষ্ট মানুষগুলো তোমাকে দুষবে, দোষ দেবে। এই ছিল আজকের আলোচনা। তো যদি ভালো লাগে আজকের আলোচনা, তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।